অবস্থা অত্যন্ত ক্রিটিক্যালি আছেন এখনো বলবার মতো কোনো কন্ডিশনে এখনো উনি আসেন নাই সারা জাতির কাছে দোয়া চাই ম্যাডাম যেন আমাদের মাঝে ফিরে আসতে পারেন বলা যায় উনি খুব ডিপ কন্ডিশনে আমি ঠিক ঠিক ডিপ কন্ডিশনের ব্যাখ্যাটা আপনাদের কাছে দিতে চাই না এটুকুই বলতে চাই উনি খুব ডিপ কন্ডিশনে আছেন আপনারা ভেন্টিলেশনও বলতে পারেন বা খুব ক্রিটিক্যাল কন্ডিশনও বলতে পারেন এই মুহূর্তে সারা জাতির কাছে দুয়া চাওয়া ছাড়া আর কিছু বলার নেই ডাক্তাররা ক্লান্তিহীনভাবে চিকিৎসা দিচ্ছেন এর আগে আমেরিকা ইংল্যান্ড এবং বাংলাদেশের ডাক্তাররা চিকিৎসাধীন ছিলেন চিকিৎসায় ছিলেন এখন চায়নার ডাক্তাররাও ইনভলভ হয়েছেন সকলে মিলে ক্লান্তিহীনভাবে চেষ্টা করছেন বাদ আল্লাহ ভরসা এই ক্রিটিক্যাল কন্ডিশন থেকে ম্যাডাম যেন আমাদের মাঝে পরিপূর্ণ সুস্থ হয়ে ফিরে আসতে পারেন এটাই আল্লাহ রাবুল আলমিনের চেয়ে একমাত্র কামনা